তারা একটা একটা প্রেস কনফারেন্স করবে তারা তাদের পরবর্তী কি চিন্তা ভাবনা আছে সেটা তারা জানা এখনো আমরা চূড়ান্ত করতে পারিনি কে হবে হচ্ছে ভালো দারুন আজকে পর্যন্ত প্লিজ কাউকে জিজ্ঞেস করবে না কোনো অ্যাক্টর বা কোনো ডিরেক্টর কোনো তো খুব মানে খুব ইনসাল্টিং বলে আমার মনে হয় আমার নিজের ইনসাল্টিং তখন আমি তোমাদের ভিডিওকে দেখছি ইস নট রাইট ইস নট এথিক্যালি রাইট তোমরা তোমাদের ট্রিটমেন্টের জন্য তোমরা তোমাদের ইউজ করছো নাম দেখে যাচ্ছে সবাই দেখছে সেটা খুব ভালো একটা জিনিস কিন্তু তা বলে আমি চাই না আমার কোনো কালিক এইটা কোনো উত্তর দিই কারণ তারা এই কোনো যুক্ত নেই তারা শুধু শুধু তাদের প্রিমিয়ারে কেন তোমরা জিজ্ঞেস করবে আরে এমন হচ্ছে যেমন আমাকে অন্য কোথাও ডেকেছে এসআইআর করতেই তো ডেকেছে এবং আমার মনে হয় খুব সম্ভবত চোদ্দো তারিখে আমার গেমিংটা হবে যেটা আমার অফিসকে জানানো হয়েছে বলগো গোজাপতি প্রেমের ছবি চলি পড়া সমাজে দাঁড়ানো বড় একটা এবং শো পাওয়া এবং এইভাবে যা চলতে পারে সেটা কোনো তো কিছু নেই সেখান থেকে দাঁড়িয়ে মাথা উঁচু করে বেঁচে থাকা এবং দর্শকদের ভালোবাসা পাওয়া এবং গুণেন্দ্রর মতন ছবির সামনে দাঁড়িয়ে থাকা এবং বাংলা ছবিও যে পারে বাংলা ছবি হাউস বিল পারে বাংলা যে। একটা কালেকশন দিতে পারে সেটা প্রমাণ করে এটা তো মানে এটা আমার জয় নয় এটা বাংলা ছবি জয় বাংলা ভাষা জয় বাঙালি বাংলা ছবি দর্শকের জয় যেমন দেখেছেন এবং যারা দেখেনি কিন্তু দেবকে মনের মধ্যে বা প্রার্থনার মধ্যে তাদের দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য এবং প্রজাপতি এতটা এতটা সাফল্য উপরে নিয়ে যাওয়া কি এসআই নিয়ে কি করবো মানে অনেক মানুষ যাচ্ছে এরিং এর জন্য আমি কি একমাত্র নাকি এবং আমার দেশে যা নিয়ম কানুন আছে যেটাকে ল্যান্ড বলে সেটাকে আমি ফলো করুন এবং আমি আমাদের নোটিশ আসেনি কিন্তু আমি জানি নোটিস আসার কি কথা এবং আমার মনে হচ্ছে সম্ভবত চোদ্দ তারিখে হবে যেটা আমার অফিসকে জানানো হয়েছে একটা জিনিস হচ্ছে এখন না ইলেকশনের সময় সবকিছু সবকিছু পলিটিক এবারে আমি কি কথা বলছি সেটাও যদি রাজনীতি হয় দেব তো সেই রকম দেব তেরো বছর ধরে রাজনীতি হচ্ছে বারো বছরের রাজনীতি করছে আমি এমন কোনো মন্তব্য রাখিনি যেটা আমার পার্টির কোনো খারাপ হোক বা এমন কোনো মন্তব্য রাখতে চাই না যেটা আমার দেশের সংবিধানের কোন দাঁত আছে আত্মা আমি আমার দেশের সংবিধানকে রেসপেক্ট করি আমি আমার পার্টি আমি এবার আবারও চাই যে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি আবার সিএম হয়ে আসুন এইটার মধ্যে কোনো এ নেই এটা আমি চাই এগুলো রইল কথা এসআইআর এসআইআর লব ট্যালেন্ট এটা এখন নতুন নিউ নর্মালের মধ্যে হয়েছে আমি সেটা ফলো করব এবং

সাত নম্বর ছবিটা আমার মনে হয় ছটা ছবিকে ছাপিয়ে যাওয়ার মতনই হবে এবং সমস্ত জিনিস মাথায় রেখে রাইটিং কে একটা নতুন একটা নতুন জিনিস এটা কোন হবে কোন ধারণার ছবি হবে সেটা আমার মনে হয় দেশুকে আমি রিকোয়েস্ট করবো এস এ ডেভেলপমেন্ট মিনি তারা আসুন একটা একটা প্রেস কনফারেন্স করুন তারা তাদের পরবর্তী কি চিন্তাভাবনা আছে সেটা তারা জানাক এটুকুই আপাতত আজকে প্রত্যেকে প্লিজ কাউকে জিজ্ঞেস করবে না কোনো অ্যাক্টার বা কোনো ডিরেক্টর কোনো পুরুষেরকে তো খুব মানে খুব ইনসাল্টিং বলে আমার মনে হয় আমার নিজের ইনসাল্টিং যখন আমি তোমাদের ভিডিও দেখছি ইস নট রাইট ইস নট এথিক্যালি রাইট তোমরা তোমাদের ট্রিটমিটের জন্য তোমরা তোমাদের ইউজের জন্য দেশু নামটাকে ইউজ করছো দেশু নাম যেখানে যাচ্ছে সবাই দেখছে সেটা সেটা খুব ভালো একটা জিনিস কিন্তু তা বলে আমি চাই না আমার কোনো কালিক এইটা কোনো উত্তর দিক কারণ তারা এর সঙ্গে কোনো যুক্ত নেই তারা শুধু শুধু তাদের প্রিমিয়ারে क्या नो तुम्हारे जीवन तो से देखना एक्स्ट्रा बहुत होती है नाज़दा के जीवन से बड़ा मुश्किल काम चैलेंज मतलब तुम्हारे एक्टिंग माने ही चैलेंज एवं शेयर करूँगा कि राज्य का पूरी चालू ना कुछ पाले नहीं ना क्या नो जीवन से ना राज्य ना हम अरे किसी जगह राज्य हार्दिक तुम्हारे जूते एक এখনো আমরা চূড়ান্ত করতে পারিনি কে ডিরেক্টর হবে একটা মাথা আইডিয়া চলছে সেই আইডিয়াটা আমার মনে হয় কি এক মাসের মধ্যে এবল টু ক্র্যাকে তারপরে দেশু আসবে দেশু দেশুর মধ্যে কথা বলবে হু উইল বি দা ডিরেক্টর আমরা সেটা অ্যানাউন্স করব তার আগে আপনার প্লিজ কাউকে চাম্প করবে না কাউকে কারো কিছু আসবে এই ঠিক তো আপনার দিতেই পারে প্রমোশনাল স্ট্র্যাটেজিতে তোমরা কিভাবে রাখছো মানে যেভাবে আমরা কত প্রমোশন দেখেছি গ্র্যান্ড ট্রেলার তো সেটা এই রকম কি থাকে বহু তার আগে আমার ব্যাড বলে একটা দেয়া আছে অ্যাম্বুলেন্স আর একটা ছবি আছে

দু হাজার পঁচিশটা খুব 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 ভালো কেটেছে নি একটা অ্যাক্টারের জীবনে তিনটে ব্লক একটা বছর হতে পারে না তাও আবার একটা ছবি সেটা দশ বছর পুরোনো ছবি সেটা পেয়ে আসা যেভাবে ভালোবাসা পেয়েছে এবং প্রজাপতি এবং রঘু ডাকা এটু বলবো কি খুব চ্যালেঞ্জিং হবে আমার জন্য কারণ দু হাজার পঁচিশকে ছাপানো আমার আমি কেন যে কোনো সুপারস্টার বা মেগাস্টারের জন্য মানে সহজ নয়

कोयल चुनती हैं बोले तो खादन पे कोयल खरीद आती हो सकती हैं ओह एक बारे राजमिरी में तो क्यों क्लियर बोल ले तुम्हारे मुंह में कौन सा तो शेकिप तो टॉलीवुड में राजमिरी की तो क्या रफ माइंड कॉल नहीं है ये बोल का रिजल्ट ना ना हमारे एक्टिंग की है चीज ऐसे पूछो यार तो लाइफ टू चूज म অডিয়েন্স রাইট টু চুজ দ্য এপরে দেশু জুটিকে সবাই দেখতে চাই চাই কি চাই তুই যে তার মনে হল ভাই এবং এমন একটা যার জীবনে কাহিনা সবাই কিছু আসা উচিত তাই না অ্যাম্বুলেন্স দাদা যে সময় আমি তিনটে ছবি তিনটে ধার করছি তো আমি আমি আর কি করবো অ্যাজ এ প্রডিউসার অ্যাজ এন অ্যাক্টর এর থেকে তুমি আমার কাছে কি চাইছো আমি সিনেমা বানাতে ভালোবাসি এগুলো আমাকে সেটাই করতে দিন আমি রাজনীতি করতে চাই সিনেমার মধ্যে আমার কুড়ি বছরের মধ্যে কেউ চ্যালেঞ্জ করে দিক আমাকে আমি সিনেমার মধ্যে কোনো রাজনীতি ঢুকাই না কোনোদিনও কেউ বলে দিক আমি রাজনীতিকে সিনেমার বাইরে রেখেছি আজও কেউ একটা ছেলে বলে দিক একটা একটা কেউ বলে দিক

ওর মাথার মধ্যে দারুণ আইডিয়া চলে ও সিনেমা বানাতে চায় আমি এস অ্যাক্টর আমি চাইবো কে ওর সব যদি কোনো ভালো আইডিয়া আসে এটা মধ্যে যে হবে যদি আমার ইনভেস্টমেন্ট করি শিকারদার সেটা আমি কাজ করছি রায়দার সাথে কাজ করছি আমি আমি আবার বলছি আমরা কেউ চাই কে সিনেমার খারাপ ইন্ডাস্ট্রির খুব আর আমি ইন্ডাস্ট্রিকে ভালো রাখার জন্য যথেষ্ট আমরা সবাই চেষ্টা করি এটার মধ্যে লেবুকে যত চটকা তত কৃত হয় हमको देखो अच्छे पुस्तकालय होते हैं थैंक यू थैंक थैंक